আজকে আমাদের জানেন যে আগে আমাদের, আমরা মুসলমান, আগে আমাদের বিয়াটা সবসময় মসজিদেই বিয়াটা হইতো। তো এখন তো আমরা অনেক যুগ, নতুন যুগে আমরা চলে আসছি, আমরা কমিউনিটি সেন্টারে বিয়ে করাই, আমরা এই জন্য অনেক নিয়ন্ত্রণ করি, মানুষের দাওয়াত দেই। তো আজকে আমাদের ইমাম সাহেব বলেছেন, আমার আমাদের এখানে আরেকজন মুরব্বী আছেন, তো আমরা যদি এই পরিচালনা আগের জিনিসটা আবার আমরা ফেরত আনতে পারি, যদি আমরা মসজিদে বিয়ে বিয়েটা আমরা করাইতে পারি, আমাদের খরচাও কমে যায় এবং আমাদের এটার জন্য আমাদের দোয়া কবুল হয় আল্লাহর কাছে যে আমরা আবার পুরান আদি যুগে আমরা চলে যাচ্ছি যাব। তো এটা আমি আশা রাখি যে সবাই চাবো আমরা যে মসজিদেই বিয়া পড়ানোর জন্য। তো আজকে আনোয়ার সাহেব যেটা এখানে করেছে, আমি আনোয়ার সাহেবকেও যে সবাইকে শিখার জন্য করেছেন, আনোয়ার সাহেবকে আমি ধন্যবাদ জানাই। তো আমার এলাকার মুরব্বী আপনারা সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন। আপনারা জানেন যে কোনো, আমি সবসময় বলে আসছি যে কোনো চাঁদাবাজের আমার ওয়ার্ডে ঠাঁই নাই। আপনারা অনেকে জানান না চাঁদাবাজি হচ্ছে বা দুই চারটা হচ্ছে না, এটা না আমার কানে আসতেছে। তো আপনারা অবশ্যই জানাবেন। শহীদনগরে কিছু চাঁদাবাজ ঢুকছে, আমার কাছে খবর আছে। তবে আমি আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, যারা ঢুকছেন চাঁদাবাজি করতে বেশি দিন টিকতে পারবেন না। এলাকার মুরব্বীরা সব জড়ো হবে, এক হবে, মাইকে স্লোগান হবে, আপনাদেরকে পিটানো হবে, পিটায় আপনাকে থানায় দেওয়া হবে। আগেরতেই আপনারা যারা এখানে আসছেন সন্ত্রাসী করতেছেন, সাবধান হয়ে যান। এটার জন্য কোনো মাপ নাই, সন্ত্রাসীর জন্য কোনো মাপ নাই। আমি আপনাদের কাছে আমি আমার জন্য দোয়া চাই, আমি আপনাদেরকে দোয়া করি। এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী Begum Khaleda Zia অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব Tarique Rahman যাতে বীরের বেশে এসে আবার বাংলাদেশকে উন্নয়ন করতে পারে, আপনারা তার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি।